বিভিন্ন পেশার, বিশেষ করে নিম্ন শ্রেণীর মানুষের মাঝে জনপ্রিয়তা বেড়েছে বিএনপির। ভোট দেওয়ার ক্ষেত্রে পছন্দের শীর্ষে বিএনপি, দ্বিতীয় জামায়াত ও তৃতীয় স্থানে আওয়ামী লীগ। কাকে ভোট দেবেন এ বিষয়ে এখনো সিদ্ধান্তহীন সাঁইত্রিশ শতাংশ তরুণ। আর পিআর নিয়ে নারী ভোটারদের মধ্যে সচেতনতা কম। বেসরকারি সংস্থা ইনোভেশনের জরিপে উঠে এসেছে এসব তথ্য।
পাঁচই আগস্ট সরকার পতনের পর দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে বিএনপি। সাধারণ মানুষের মাঝেও গ্রহণযোগ্যতা বেড়েছে দলটির। বেসরকারি গবেষণা সংস্থা ইনোভেশনের একটি জরিপে এমন তথ্যই উঠে এসেছে। জরিপে সহায়তা করে ভয়েস অব রিফর্ম ও ব্রেইন নামে দুটি সংগঠন। রাজধানীর কারওয়ান বাজারে আয়োজিত এক অনুষ্ঠানে জানানো হয়, সেপ্টেম্বরে করা এই জরিপের দ্বিতীয় পর্বে বিএনপি জামাতের জনপ্রিয়তা সামান্য কমলেও বেড়েছে আওয়ামী লীগের। ঊনসত্তর দশমিক তিন শতাংশ পুরুষ ও সত্তর দশমিক আট শতাংশ নারী মনে করেন একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে পারবে অন্তর্বর্তী সরকার।
এইবার কিন্তু আমরা আবার দেখলাম যে পার্টিকুলারলি ফার্মার্স এবং লেবারার, হ্যাঁ, শ্রমিকদের মধ্যে বিএনপির জনপ্রিয়তা কিন্তু জামাত থেকে এখনও অনেক বেশি, এবং অন্যান্য প্রফেশন হয়তো যারা একটু যে শিক্ষিত বেস প্রফেশন যেগুলো আছে সেক্ষেত্রে জামাত এবং স্টুডেন্টদের ক্ষেত্রে জামাত এবং এনসিপি কম্পারেটিভলি ভালো অবস্থানে আছে।
জরিপে উঠে এসেছে নারীদের মধ্যে নতুন দল এনসিপির জনপ্রিয়তা বেড়েছে।
এসেছে যে এখানে দেখা গেছে এনসিপির সাপোর্ট হ্যাজ ডিক্রিজড। শুধুমাত্র যে একই মানুষের কাছে যে আবার যে প্রশ্নটা যা জিজ্ঞেস করা হয়েছে তা না, it's a different cohort. So কোহর্টের যে ডিফারেন্স আছে সেটা could account for this. Political party যতগুলো আছে তাদের মধ্যে সবচেয়ে বেশি ওমেনদের যে সাপোর্ট বেস সেটা সবচেয়ে বেশি এনসিপি।
বক্তারা জানান, নির্বাচনে পিআর পদ্ধতির বিষয়ে নারী ভোটাররা অসচেতন।
কর্মসংস্থানের বিষয়টি কোন দল কিভাবে তাদের রাজনৈতিক ম্যানিফেস্টোতে আনবে তারপরে নির্ভর করবে অনেক ক্ষেত্রে তরুণদের ভোটটা কোন দিকে যাবে।
সুতরাং এটা একটা ক্লিয়ার মেসেজ দিচ্ছে যে সামনের ইলেকশনে কোনটা উইনিং মেসেজ হতে পারে।
বাংলাদেশের মানুষ আসলে একটা সুষ্ঠু, সাধারণ, স্বাভাবিক নির্বাচনের দিকে তাকিয়ে আছে।
তবে এখনই সিদ্ধান্ত না নিয়ে ভোট আয়োজন পর্যন্ত অপেক্ষা করতে চান অনেক ভোটার, এমনটাও উঠে এসেছে জরিপে।
আমাদের রেজাল্টে কিন্তু এটা সময়কে ধারণ করছে।
Tahsina Jessy, D B C news, Dhaka.